নমস্কার বন্ধুরা, চলে আইছি Sampurna Baishali Vlog-এ তোমাকে সবাইরে স্বাগত। সকাল সকাল আসতে পারি নাই, আজকে একটু বেলাই হয়েছে, প্রায় বাজে এখন 9:40 বাজে। তো ব্লগটা আজকে এইখান দিয়েই শুরু করলাম। এখন আমি একটু বেরামু, কোথায় যামু আপনারা সবাই জানতে পারবেন। সকালবেলা বেশ খানিকটা কাজ সাইরা নিছি। আজকে হচ্ছে রবিবার, তা রোববারের বলেছি না আগের দিনই যে রুটিন পুরো উল্টায় গেছে, রোববার কবে সোমবার কবে কিছুই বোঝন যাওয়ানোর মতন ক্ষমতা নাই, কারণ কাজ বাজের সিস্টেমই তো চেঞ্জ হয়ে গেছে। তো সকালবেলা আমি অনেক কাজই করছি, কইরা নিজে চেঞ্জ হইয়া নিজে রেডি হইয়া এখন যামু বাজারে। কি আনতে যামু, সকাল সকাল কেন যাইতেছি এত সকালবেলা, সবটাই জানতে পারবেন আপনারা। তো দেখেন আমি কি কি কাজ করছি, তারপরে বেড়াইতেছি আমি, সেই কাজগুলো আপনারা দেখাইব। দেখেন
দেন সব পরিষ্কার পরিচ্ছন্ন কইরা কাচনের জন্য বাইর কইরা তারপরেই ঘর থেকে বাইরাইতেছি আমি। জানি, আমিও জানি, আপনারা সবাই জানেন যে কোনো জায়গায় বেরোনোর জন্য মায়া মানুষকে সংসারকে গুছাইয়া গাছাইয়া রাইখা তাই বেরোইতে হয়। কারণ যেই অবধি কাজ আপনারা কইরা যাবেন তারপরে কাজ আবার আইসা শুরু করতে হবে, কারণ কাজ আগনের লোক নাই। তা দেখলেন যে আমার সোফার কভার, বালিশের কভার দিয়ে বিছানাপত্রর কভার, ফ্রিজের কভার সব বাইর করে রাইখা গেছি, যেটুকু আর বাকি রইছে এগুলো কাসুম বাড়ি আইসা। এখন আমি সকাল সকাল বেরোইতাছি, সকাল নাই 10টা বাজে এখন, বাজারে তো একটু বেলায় গেলেও হয়, কিন্তু আমি সকাল সকাল এই 10টার সময় যাই বেরোইতেছি, এর তো একটা কারণ আছে। তো এই যে রাস্তায় বেরোয় পড়ছি ব্যাগখান নিয়া, কোন ব্যাগখান নিয়া বেরোইছি সেটাও আপনারা দেখলেন। একটা বড় একখানা ব্যাগ নিছি, বইরা নিয়ে আসুম। আর এই যে ভ্যানে কইরা যাইতাছি, অনেক দিন পরে না বাড়ি দিয়ে বেরোয় একখানা ভ্যান দেখতে পারলাম, তাই ভ্যানে উঠা পড়লাম। টোটোয় করে অটোয় করে যাই। তাই এই যে চইল্লা আইছি যে এইখানে যাওয়ানোর কথা আমি কইছি, দেখছেন কিরম মেলার মতন সব বাইক পইরা রইছে, সব বাইকে করে আইছে, রাইখা ঢুকছে। এই হলে গিয়ে আমাগো, আমি যেখানে থাকি সেখানকার হাট। এই হাট সপ্তাহে 2 দিন বসে, রোববার আর বৃহস্পতিবার। আজ হইল গিয়া রোববার। কাল আমাগো ঘাট, কাকিমা মরছে যে সেই ঘাট কাল, তাই জামা কাপড় কিনতে আইছি। এখানে পাইকারি দরে সব বিক্রি হয়। কি অসাধারণ আর কি দামে যে সস্তা, এখান থেকে মানুষ লইয়া গিয়া ব্যবসা করে, কিছু তো কম পাওয়া যায়, কেউ আবার খুচরা কেনে। এই দেখেন সারি সারি জামা কাপড়, মেলা মানুষের ভিড়, মাইয়া মানুষ তো ভরা এখানে, ঠেল্লা গুত্তা ঢুকতে হইতাছে। দেখেন কি পরিমাণে সব জামা কাপড়, ওরে বাপরে বাপ, কি না নাই, যা পাবেন তাই, যা চাইবেন সবই এইখানে পাবেন। কি ভিড়, ঠেলা গুতা কইরা ভিডিও তেমন করতে পারি নাই, কেন সামনে ঈদ, প্রচুর মেলা মানুষের ভিড় আছে। তা যাই হোক একটুখানি আপনাকেও দেখাইছি। এই দেখেন আমি ওর বাড়ি চলে আইছি। বাড়ি আইসা ব্যাগ রাখনের পর আইছি মেজো জায়ের ঘরে। আইসা কীর্তি দেখেন আমার বড় ভাসুর কিরম ঝিমইতেছে, দেখেন টইল্লা টইল্লা সামনের দিকে পড়তাছে, আর এই মেজো ভাসুর খেলা দেখতাছে। কে খেলা দেখে দেখেন, যদি হুমড়ি খায়া পড়ে এই শরীরটারে নিয়া কি হবে কন্ত।
তা যাই হোক, ওই সব দেখনের পরে তারপরে বাড়ি ঘরে ঢুকলাম, ঢুইক্কা জামা কাপড় খুললা খাইয়া দেয়া ঘুমায় পড়ছি, তারপরে আর ভিডিও করা হয় নাই। এই হলে গিয়া তার পরের দিন সোমবার দিনের ভিডিও, মানে হচ্ছে আজকে হচ্ছে ঘাট, সোমবার হচ্ছে আমাকেও ঘাট ছিল। এই হলো গিয়া সোমবার সকালবেলায় চারিদিক আপনাকে দেখাইতাছি। সোমবার দিনের সকালবেলায় উঠানে কি সুন্দর গোবর দিয়া লেপছি কালকে দুই যা মিললা, আমি আর মেজো যা, বড় যারে একটু রেস্ট দিছি, অনেক কাম কাজ করছে, তাই ওরে কইছি তুই বয়া বয়া দেখো আমরা কি কি করতেছি। আর বাড়ি তো না যেন ধোপা বাড়ি দেন, চারিদিকে সব যার যা ছিল সব বার কইরা কাসন শুরু করছি। ল্যাপ কম্বল, শুধু ল্যাপটারে বাদ দিছি আর ভারী কম্বল, এছাড়া সব ওয়ারগুলো ল্যাপ কম্বলের ওয়ার কাচছি। আর ওই দেখেন বাঁশ পইরা গেছে। এই হলো গিয়ে আমাদের মন্দির। এই যে বাঁশগুলো দেখলেন, সঙ্গে সঙ্গে দেখি আমাকে প্যান্ডেল করণের লোক চইল্লাইছে, যে যার কাজ করতেছে। ওই দেখেন এই দড়ি খুলতাছে, আমাকে জামা কাপড়ের দড়ি সব খুলতে হইল। এত কষ্ট করে সব টানাইয়া মেলতাছিলাম, সব দেখি খুলতে হইল। অর্ডার আইলো যে সব জামা কাপড় মেলা রয়েছে সব তুললা ফেলো, এখানে প্যান্ডেল হইব। শোননের সঙ্গে সঙ্গে দৌড়ায় দৌড়ায় গিয়া জামা কাপড়গুলো তুইলা নিছি আমি। আর আমার মেজো ভাসুর এই যে পরে আইছে তুলতে, তার আগে আমি তুইলা নিছি। কখন আইসা দৌড়া দৌড়ি করে তোলনের আগে আমি তুইলা নিছি, তারপরে মেজো ভাসুর তুলতাছে। আর এই হলো গিয়া, আগে তো আপনাকে কমন হয় নাই, সুযোগ হয় নাই, এইবার সুযোগ হইছে। এই যে গাছখান দেখতাছেন একটা বেদি দিয়ে বাঁধানো, এই হলো গিয়া বেল গাছ। আপনারা সবাই জানেন এই বেল গাছ আমাদের কত কাজে লাগে। এই হলো গিয়া আমাকে বাড়ির পুরানো বেল গাছ। এই বেল গাছের তলায় প্রথম আমাগো বাড়ির বাবা মহাদেব এখান থেকে প্রতিষ্ঠা হয়েছিল, এইখানে পূজা হতো। তারপরে গিয়া ওইখান থেকে আমাগো মন্দিরে আইসে, ওইখানে বাবার আর মন্দির তৈরি কইরা ওখানে পূজা হয়। তো দেখেন দেখতে দেখতে কি সুন্দর প্যান্ডেলখান হয়ে গেল, বাঁশ বাঁধা রেডি, দড়ি দিয়া, এরপরে কাপড় পরবে, তারপরে সুন্দর প্যান্ডেলখান তৈরি হয়ে যাবে। এর মধ্যে হঠাৎ চোখে পড়ল গিয়া যে ব্রাহ্মণ আইসা দাঁড়ায় রইছে, কিন্তু বাড়ির লোকজন এখনও পুরোপুরিভাবে গোসন হয়নি। তাই গোসন গাসনের জন্য ঠাকুরমশাই যে কী বক বকখানা না করতাছে, 10টা বাইজা গেল, 10টা বাইজা গেল, এখনও তোমাকে কোনো কাজ হয় নাই। ওই ঠাকুরমশাইয়ের কথা শুনে সব হুমড়ি খায়া যে যেখান থেকে বেরোইছে, বেরোয় ঘাটে যাওয়ার জন্য রেডি হইতাছে। আর এই যে আমাকে বড় ভাসুর বাড়ির যে কাকি শাশুড়ি আমরা কই, তার বড় ছেলে, সে ঘাট কাজ করবে, তার জন্যই যে সকালবেলা যে তিল জল দেওয়া হইতো সেইটা তুললা পুকুর ঘাটে নিয়ে যাওয়া হবে। আর এই ঠাকুরমশাই আরও কী কী যেন বিধান দিতাছে সব শুনতাছে। যেমন ভাগনা পাশে দাঁড়ায় রইছে। বাড়ি সুদ্ধা যে কত লোক আমাগো বাড়ি, সব একদিন আপনাকে এক এক কইরা করে সব পরিচয় করায় দিমু। আর এই চইল্লাইছি আমরা ঘাটে। এই যে দেখেন আমাগো বাড়ির আমার জায়ের ছেলে, সে এই যে কী যেন একখান বানাইতেছে, এর নাম কইতে পামু না আমি। এ হয়তো এই কাজের সময় কাজ করতে হয়। এই যে আমার পোলা দাঁড়ায় দাঁড়ায় দেখতাছে, এ তো এক কাজকর্ম একটু কম করতে ভালোবাসে, বেশি কাজ করতে ভালোবাসে না। আর এই আমার এই ভাগনা, সেও দাঁড়ায় রয়েছে, সেও খানিক কাজ করতেছে, যা কইতাছে তাই করতেছে ব্রাহ্মণের সঙ্গে সঙ্গে, ব্রাহ্মণ যা যা করতাছে করতে। আর এই যে কাজ চলতাছে, তা কাজকর্ম মোটামুটি ঘাসে কমপ্লিট হয়েছে। আমাকে পুকুর ঘাট, ওই আমাকে বাড়ির পাশে পুকুর ছিল, সেই পুকুর ঘাটে সেইখান থেকে আমরা ঘাটের কাজ কইরা স্নান কইরা বাড়ি আইসা আমরা নতুন বস্ত্র পরছি। তা শাড়ি পরি নাই, শাড়ি কাল পরুম, কাল হচ্ছে শ্রাদ্ধ, তো কাল পরুম। আজকে ঘাট কাজের নতুন নাইটিখান পইরা নিছি, নতুন বস্ত্র পরনের কথা। আর এই যে প্যান্ডেল হয়ে গেছে, জানেন যে শ্রাদ্ধ বাড়ির প্যান্ডেল সাদা কাপড় দেওয়া হয়, ফ্যান লাইট সব লাগায় দিছে, রাত এখানে খাওয়া দাওয়া হবে। আর রান্নার জন্য হচ্ছে ভেতরে হবে সাদা কাপড় দিয়ে, শ্রাদ্ধ বাড়ির তো সাদা কাপড়ই সবাই জানে। আর এই যে এখানে রান্না বান্না হইব, তার জন্য এই যে চারিদিক খোলা রাখছে, আর একদিক থেকে রাস্তা দিয়ে ঢোকার জন্য একদিকের গেট, আর বাড়ির ভেতরে বেরোনোর জন্য আরেক দিকে গেট। বেশ সুন্দর প্যান্ডেলখানা হয়েছে, কমপ্লিট হয়ে গেল। তা ভিডিওটা আজকে এই অবধি রাখতাছি, আবার আসুম আগামীকাল, সম্পূর্ণ দেখতে পারবেন। ভালো থাকবেন, সবাইরে ভালো রাখবেন।